Barak barta চ্যানেলে নতুন তথ্য নিয়ে এসেছি আমি ইসমাইল। নৌকাডুবি পাঁচজনের মধ্যে এখনও সন্ধানহীন এক যুবক, বছর আটটাইশের শেখ আরিফুদ্দিন লস্কর কাল থেকে নিখোঁজ, এখনও পর্যন্ত সন্ধান পাননি পুলিশ ও এনডিআরএফ বাহিনী। কাল ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে একজনের মৃত অবস্থায় পাওয়া যায়। ঘটনাটি ঘটে সোনাই মোহনপুরে। একদিকে আজ পর্যন্ত সন্ধান পাননি অনুমানিক বছর আটটাইশের শেখ আরিফুদ্দিনকে, একদিকে ছেলের সন্ধান না পাওয়ায় কান্নায় ভেঙে পড়ে গেল শেখ আরিফুদ্দিনের বাবা দিন কদর আলী ও তার পরিবার। এই ঘটনায় পুরা সোনাইয়ে শোকের ছায়ায় নেমে এসেছে।
কে এখানে কে জানেন কে পাটোয়ারি কে
ও তারা একশো মিটার ওই তো দূরে রয়েছে।
পাটোয়ারি কে এই পাটোয়ারি
ডিসিরও নির্দেশ আছে যে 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 জায়গায় মানুষ জলবন্দী অবস্থায় আছে ওই জায়গায় গিয়া ইয়েগুলা বাটার লেগে।
না, সার্কেল অফিসার কইলো কইলো আমি এরকম কোনো অর্ডার দিছি না, আমি কইছি প্যাকেটিং করিয়া গ্রামনীয় পৌঁছে দিলে।
হ্যাঁ,
না, এটা তো এটা তো তারা
পাটোয়ারিটা খেয়ে তাহলে পাটোয়ারিটা জানতে লাগবে।
পাটোয়ারি
এখন এখন কইতরা ঠিক আছে, কিন্তু তারা ফোন করে করে কইন বিভিন্ন সময় যে আপনারা নিয়ে নিয়ে
হ্যাঁ, ওটা লেগে এই
সাহায্য করুন।
মাল আপনারা নিয়ে নিয়ে।
পাটোয়ারি
না, এটা ফাটোয়ারি হলে হয় যে আপনারা নৌকা লইয়া উগাইন,
হুম
হ্যাঁ,
আমরা আইয়া
জি জি আইয়া
তো পাটোয়ারি গিলটি।
অত
আজকে এই মৃত্যুর আজকে এই মৃত্যুর দায়ী হলো পাটোয়ারি।
মানে সব সহযোগ করেন আর সহযোগ করেন, পাটোয়ারির উপরে দায়ী করা যায় না, কারণ
সহযোগিতা করবেন।
না না শুনুন,
পাটোয়ারির আমরা সাহায্য করে দিলে তাই না আমরা সাহায্য করেন।
না না, নিয়ম হইল তারা ফসাইতা, নিয়ম হইল তারা ফসাই।
না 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 না, তাই বেতন পাইন সরকার থেকে করার লেগে, এটা আপনারে বেতন দেয় না,
তার দায়িত্ব, তারা নৌকা লইব না স্টিমার লইব, লইয়া ওই গ্রামও গিয়া পৌঁছাইতো।
লইব তারা পৌঁছাইতো না। এসডিআরএফ লইয়া এনডিআরএফ লইয়া তারা কাছে সপ্তাহ আছে, লাইফ জ্যাকেট আছে, বোট আছে, সপ্তাহ আছে।
হ্যাঁ,
যাই হোক স্যার, আমি ও কথাটা কই আর যতটুকু হোক না কেন
আচ্ছা, আমরা সবাই দোয়া করি এরা, বুঝছো নি?
হ্যাঁ,
ওই যে তারা মরণও করলে ওই তো মোটামুটি লেখা, কিন্তু আমরা মেইন মাত হইল কীর্তি জন্য যে স্যাংশনটা করলা স্যার, ও ওটা যদি হইতো আজকে এই দুর্ঘটনা ঘটনা
এটা তো অনেক বড় মনের কথা কয়, অনেক বড় মনের কথা।
একটা কথা হইলো, এই আজকের যে দুর্ঘটনাটা ঘটছে এখানে, এটার প্রপার ইনকোয়ারি করা উচিত, ম্যাজিস্ট্রেট পর্যায়ে ইনকোয়ারি করা উচিত।
আমরা ঘটে না, ছয়জন মানুষ মারা যায়।
এবং যদি ফাটুয়ারে এখানে যদি ডাকিয়া রিলিফের লেগে যদি ডাকিয়া নিয়ে যদি এই মানুষগুলোর যদি আজকে প্রাণহানি হইয়া থাকে, তাহলে সম্পূর্ণভাবে প্রশাসন দায়ী এবং এটা ম্যাজিস্ট্রেট পর্যায়ে ইনকোয়ারি কে বা কারা ডাকিয়া এখানে আনছেন।
আর তার একটা ছেলে, যেটা ছেলে মারা গেছে, এটা খুব একটা প্রতিবাদী একটা ছেলে,
আপনার ছেলের নাম কিটা আসলো?
আরিফ আহমেদ,
আরিফ আহমেদ।
খুব সুন্দর একটা প্রতিবাদী একটা ছেলে। আর
বিভিন্ন সংগঠন স্যার তো জি না পাওয়া গেছে।
আচ্ছা, আপনার আপনার কাছে একটা ইয়ে রাত্রের সাথে আর আপনারা ইয়ে না করিয়া উপরওয়ালার নাম লই,
এইটা আবার কথাটা কইলে ওই।
আমার একটাই কথা হয়েছে যে এখানে অনেক মানুষের অভিযোগ করছে যে পাটোয়ারে নাকি ডাকিয়া এখানে আনছিল যে ইয়ে করার লেগে, তারা গ্রামবাসীর পক্ষ থেকে আইয়া রিলিফের সহযোগিতা। অঞ্চলের আমজুরঘাট থেকে যে মধুরবন গ্রাম, সেই গ্রামের আজকে বন্যায় কবলিত হয়ে ওনারা প্রায় দ্বীপপুঞ্জের মতো বসবাস করছেন, যে ওনাদের যাতায়াতের একটাই হচ্ছে নৌকার উপর ভরসা। এবং আজকে দুপুরবেলা ওনারা যখন বাজারে বা বিভিন্ন কাজকর্মে যখন ওনারা আসছিলেন, সেই সময় হঠাৎ করে একটা ঝড় বৃষ্টিতে দুইটা নৌকা ডুবে এখানে এখন পর্যন্ত দুইটা মৃতদেহ উদ্ধার করা হয়েছে এবং চারটা মৃতদেহের এখনো পর্যন্ত চারটা দেহের এখন পর্যন্ত কোনো খোঁজখবর পাওয়া যায়নি।
আমরা খবর শুনে এখানে এসে আমরা এই যে মর্মান্তিক ঘটনা, এটা খুব বেদনাদায়ক ঘটনা। আমরা যে দুইটা এখন পর্যন্ত মৃতদেহ পাওয়া গেছে ওনাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করি এবং ওনাদের আত্মার সদ্গতি কামনা করি। তৎসঙ্গে এই মর্মান্তিক ঘটনায় এখন পর্যন্ত যে চারজন আরও নিখোঁজ, তাদেরকে যেন উপরওয়ালার কাছে প্রার্থনা করি তাদেরকে যেন এখন পর্যন্ত সশরীরে যেন উদ্ধার করা সম্ভব হয়। ইতিমধ্যে এনডিআরএফ, এসডিআরএফ এবং পুলিশ বিভাগ, জেলা প্রশাসন থেকে ওনারা বিভিন্নভাবে উদ্ধার কার্য চালিয়ে যাচ্ছেন, কিন্তু সন্ধ্যা হওয়াতে এখন পর্যন্ত আর ওনারা দুইজনেই শুধু ওনারা মৃতদেহ উদ্ধার করেছেন এখন পর্যন্ত, বাকিদেরকে এখনও খুঁজে পাননি। এখন রাত্রে হয়তো ওনাদের পক্ষে সম্ভব হবে না, কালকে সকাল ভোর থেকে আবার ওনারা উদ্ধার কার্যে নামবেন। আমি এখানে স্থানীয় জনসাধারণের কাছে অনুরোধ করব, অযথা এই জায়গাতে ভিড় না করে এবং রাত্রের অন্ধকারে যাতে আর কোনো ধরনের কোনো মানে অঘটন না ঘটে সেই দিকে আমরা প্রত্যেক সচেষ্ট থাকা উচিত। এবং পরিবাররা পরিবার যাদের পরিবারের এই চারজন মানুষ এখন পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি, ওনারা তো যথেষ্ট উদ্বিগ্ন অবস্থায় আছেন, কিন্তু সবাই একটু প্রশাসনকে সবাই সহযোগিতা করতে হবে। প্রশাসনের চেষ্টা চালিয়ে যাচ্ছেন যাতে ভালোভাবে এই চারজনকে উদ্ধার করা যায়। আমি এটাই প্রার্থনা করি যাতে বর্তমানে সরকার এবং বিশেষ করে আমি এই জায়গাতে দাঁড়িয়ে রাজনৈতিক মন্তব্য করার কোনো ইয়ে ছিল না, আমার ইচ্ছা ছিল না, কিন্তু আপনি যেহেতু প্রশ্ন করেছেন একটা কথা বলতে হয় যে বর্তমান যিনি এখানে বিধায়ক আছেন এবং বর্তমানে সরকার, ওনাদের কোনো সদিচ্ছা নেই যে মানুষকে কীভাবে শান্তি দেবেন, মানুষকে কীভাবে মানে সুখে জীবনযাপন করতে পারবেন। মানুষ খাওয়ার জন্য সরকারের কাছে যায় না, কিন্তু বিশেষ করে চলাচলের জন্য, যাতায়াতের জন্য আজকে দুই হাজার বাইশের যে ভয়াবহ বন্যার পরিস্থিতি হয়েছিল, সমগ্র কাছাড় জেলার মানুষ এখন পর্যন্ত অনেকের মানে সেই দুঃখটা, সেই বেদনাটা এখন পর্যন্ত মানে ইয়ে করতে পারেননি। তার মধ্যে আবার সামান্য দুই দিন তিন দিন বৃষ্টির ফলেই আজকে সমগ্র কাছাড় জেলায় যেভাবে বিভিন্ন জায়গাতে বন্যায় কবলিত হয়েছে, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে বা সরকারের পক্ষ থেকে আজকের পর্যন্ত কোনো ধরনের কোনো ওনাদের সচেষ্টা নাই যে কীভাবে মানুষকে সুখ মানে ইয়ে দেওয়া যায়, এই বন্যা থেকে কীভাবে স্বস্তি দেওয়া যায়। আজকে এই রাস্তার কথা, আজকে এখানে রাস্তার কাজ চলছে, কিন্তু ঠিকাদারকেও আমরা জিজ্ঞেস করেছিলাম, ঠিকাদার বলেছেন যে আমাদের যে এস্টিমেট আছে সেই এস্টিমেটে আর এর থেকে বেশি আমার কাছে কোনো ইয়ে নেই। তারপর আমি অনেক জায়গায়, আমার যেহেতু আমি এখানে স্থানীয় বাসিন্দা, তাই আমি অনেক জায়গাতে আমি নিজে থেকে অনেক কাজ করিয়ে দিয়েছি। কিন্তু আজকে প্রশ্ন হলো পিডাব্লিউডি ডিপার্টমেন্ট কেন এই জায়গাতে ফ্লাড লেভেলের উপরে মানে ইয়ে করা হলো না, এস্টিমেট কেন করা হলো না? তো ওনাদের কোনো ইয়েভাবে সুখ শান্তি দেওয়া হবে। মানুষ কি বলবো যে মানে প্রাকৃতিক দুর্যোগকে তো আর কেউ হাতে নেই, কিন্তু কথা হলো যে প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও কীভাবে সরকারের পক্ষ থেকে মানুষকে কীভাবে সুরক্ষিত করা যায় সেই দায়িত্বটা হচ্ছে সরকারের। আজকে বিভিন্ন জায়গায় যেভাবে আমরা দেখেছি দুই হাজার বাইশের পর বিভিন্ন ইন্ডিয়ান বাঁধের অবস্থা খারাপ, বিভিন্ন জায়গায় সুইচ গেটে কাজ করে না। আজকে দুই বছর যাওয়ার পরও সরকারের পক্ষ থেকে বা জল সম্পদ বিভাগের পক্ষ থেকে এখন পর্যন্ত সেই সব সুইচ গেটে কাজ করানো হয়নি, সেসব বাঁধের কোনো কাজ করানো হয়নি। তো প্রাকৃতিক দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগের ফলে যা ঘটার তো সেটা ঘটবে, এটা সেটা ভগবানের কাছে। কিন্তু সরকারের উচিত সেই দুর্যোগকে কীভাবে মোকাবেলা করবেন সে ব্যাপারে সদিচ্ছা থাকা উচিত সরকারের, এবং এটা আগে থেকে এটা প্রচেষ্টা নেওয়া উচিত, যেমন শীতের মরশুমে এইসব কাজ করানো উচিত ছিল।